আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা খুব ছোট ছোট জিনিসের মধ্যেই কিন্তু খুশি খুঁজে নিতে পারি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ভ্লগে। এতদিন কিন্তু গরমে জীবনটা অতিষ্ঠ হয়ে গিয়েছিল, মন শুধু চাচ্ছিল কখন বৃষ্টি হয়, দোয়া করছিলাম যাতে বৃষ্টি হয়। এখন যখন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু আবার বিরক্ত লাগছে, কারণ কাপড় শুকা দিতে পারছি না, কাজের ব্যাঘাত ঘটছে তাই। তো অলসতা সকাল দিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করছি। অলসতা বলার কারণ হচ্ছে শর্টকাট কিছু নাস্তা বানিয়ে নিয়েছি, এখানে স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, শুধু আমার সেই স্পেশাল বার্গার সসটা বানিয়ে নিয়েছিলাম, আর চিকেনগুলোকে সুন্দর করে একটুখানি লবণ, তারপর হচ্ছে গোলমরিচ, একটু সস দিয়ে ভালো করে একটু কুক করে তারপরে কিন্তু স্যান্ডউইচের মাঝখানে দিয়ে দিয়েছি। বাস তৈরি হয়ে গেল ভেজাল ছাড়া সকালের নাস্তা। মাঝে মাঝে কিন্তু এরকম শর্টকাট নাস্তা করতে বেশ ভালো লাগে। মাঝে মাঝে কিন্তু এই ফাঁকিবাজি নাস্তা কিন্তু বানানো হয়ে যায়। আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি দেখলেই কিন্তু ভিজার কথা মনে পড়ে, কিন্তু শরীরটা তেমন একটা ভালো না, তো বৃষ্টিতে ভিজতে পারছি না। কিন্তু মেয়ে তো বায়না ধরেছে বৃষ্টিতে ভিজবে, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মন তো চাবেই। তো মারজান আর মারজানের বাবা কিন্তু ছাদে চলে গিয়েছে বৃষ্টি ভিজতে, তো আমিও ভাবলাম যাই দেখে আসি। তো যেই ছাদে গেলাম দেখলাম দৌড়ে এসে মারজানের বাবা আর মারজান আমার জন্য ফুল নিয়ে এসেছে। আমাদের বাগানে যে ফুল হয়েছে জবা ফুল,
সেটাই কিন্তু নিয়ে এসেছিল আমার জন্য। এতে মারজান অনেক বেশি খুশি। মা বাবার যখন এরকম সুন্দর সুন্দর মুহূর্ত হয় তখন কিন্তু বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আর এত খুশি হওয়ার কিন্তু আরেকটা কারণ আছে, কারণ ওকে বৃষ্টিতে ভিজছে, সচরাচর ওকে আমি বৃষ্টিতে ভিজতে দেই না, তাই আজকে যেহেতু সুযোগ পেয়েছে সব মিলে কিন্তু অনেক খুশি। এই তো শুরু হয়ে গিয়েছে বাবার আর মেয়ের হচ্ছে এই যে গাছ পরিচর্যা। মারজানকে অনেক কিছু শেখায় মারজানের বাবা, এটা না এইভাবে করতে হয়, এটা এইভাবে করতে হয়। মারজান খুব মনোযোগ সহকারে কিন্তু এগুলো দেখছিল। আর পরবর্তী সময় দেখা যায় কি, যখন আমার সাথে ও ছাদে যায় তখন বলে বাবা বলেছে এভাবে করলে ভালো হবে, এভাবে করলে ভালো হবে। মানে আমার তো আবার এগুলোর বিষয়ে তেমন একটা আইডিয়া নেই, তো ওর মেয়ের থেকে কিন্তু অনেক কিছু শেখা যাচ্ছে, যেহেতু মারজান ওর বাবার থেকে অনেক কিছু শিখছে। আর ওর এই মজাগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। আমরাও কিন্তু এরকম ছোটোখাটো জিনিসের মধ্যে খুশি খুঁজে নিতাম। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরই কিন্তু ছোটোখাটো জিনিসের মধ্যেই খুশি খুঁজে নেই, আর আমাদের স্বপ্নগুলো কিন্তু সে ছোটো ছোটোই হয়ে থাকে, যেগুলো পূরণ হলে আমাদের খুশির কোনো সীমা থাকে না। ছোট ছোট জিনিসে যেমন আমরা খুশি খুঁজে নিতে পারি, তেমন কিন্তু ছোট ছোট জিনিসের মধ্যে কিন্তু আমার মনটাও খারাপ হয়ে যায়। এই তো ছোটবেলায় যখন মা বৃষ্টি ভিজতে দিত তখন আমাদের খুশির সীমা থাকতো না। যখন বৃষ্টির দিনে Khichuri ranna করা হতো, স্পেশাল কিছু রান্না করা হতো, তখনই কিন্তু আমরা অনেক বেশি খুশি হয়ে যেতাম। মানে এই ছোটোখাটো জিনিসের মধ্যে কিন্তু আমাদের খুশিগুলো লুকিয়েছিল, আমাদের আনন্দগুলো লুকিয়েছিল। এখন যখন বড় হচ্ছে তখন কিন্তু এরকম আনন্দগুলো কিন্তু আমাদের মেয়ের মানে বাচ্চাদের কাছে দেখতে পাই।
যেরকম ছোটোবেলায় আমরা খুশি হয়ে যেতাম অল্প কিছুর মধ্যে দিয়ে, তেমনই কিন্তু দেখি যে মারজানও খুব ছোটো ছোটো বিষয় নিয়ে খুব বেশি খুশি হয়ে যায় বা ছোটোখাটো বিষয় নিয়ে খুব মন খারাপ করে বসে। তো ওর মাঝে কিন্তু আমার ছোটোবেলাটা আমি খুঁজে পাই, আমার বেশ ভালো লাগে। তো বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি রান্না করবো না, এটা তো হতে পারে না। তো খিচুড়ি রান্না করে নিয়েছে। আর আজকের খিচুড়িটা কিন্তু আমার বোনের মতো রান্না করেছে, আমি এরকম আগে কখনো রান্না করিনি। ও যেরকম ডালটা আগে কষিয়ে, সবজিটা আগে কষিয়ে তারপরে হচ্ছে চালটা দিয়ে দিয়েছে। আমি সচরাচর করতাম কি চাল আর ডাল একসাথে কষিয়ে নিতাম, চালটা আগে একটু ভেজে নিতাম। কিন্তু আমার স্বর্ণা বোন কিন্তু সেভাবে না, ও কিন্তু অন্যভাবে রান্না করতো। কিন্তু শেখার কোনো শেষ নেই, ওর থেকে কিন্তু আমি অনেক কিছু শিখেছি। যদিও হচ্ছে আমার ছোট, আমরা হচ্ছে ঠিক দুই বছরের ছোট্ট, আমাদের দুইজনের জন্ম তারিখ কিন্তু একই দিনে, মানে আমাদের জন্মদিন কিন্তু একই দিনে। এই জিনিসটা অনেক বেশি মজা লাগে যে দুইজন দুইজনকে উইশ করে দুইজনের বার্থডের দিনগুলোতেই। তো আমাদের ভাই বোনদের মধ্যে কিন্তু অনেক ভালো একটা সময় কেটেছে। তো মনটা একটু খারাপই যে এখন গতবার যখন বৃষ্টি হচ্ছিল তখন সবাই একসাথে কিন্তু খিচুড়ি, কোয়েল পাখি ভুনা এগুলো খেয়েছিলাম। এখন আমরা একা একা, এখন কিন্তু একা একাই সব কিছু খেতে হবে। সবাই মিলে খাওয়ার মধ্যে যেরকম একটা মজা, ওই মজাটা ঠিক আছে ফ্যামিলি যেহেতু আমরা তিনজন আছি তাই এটার মধ্যে একটা মজা আছে, কিন্তু ওই জিনিসটা বেশি মিস করি। তো ওইভাবে খেতে থাকতে একসাথে সবাই অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে যারা ভিডিওর সাথে আছে আমার, যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোন অংশটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারে। তো টেবিলের মধ্যে কিন্তু সব কিছু নিয়ে এসেছিলাম। আর আজকে যখন আমি ছাদে ছাতা নিয়েও বৃষ্টি বিলাস করতে গিয়েছিলাম, মানে বৃষ্টিতে ভিজতে চাচ্ছিলাম না, বাট বৃষ্টিটা উপভোগ করতে চাচ্ছিলাম, তো তখন কিন্তু পিছন দিয়ে অনেকটা ভিজে গিয়েছিল। তো এসেই কিন্তু আমি গোসল করে তারপরে হচ্ছে বাকি রান্নাটা করে নিয়েছিলাম। তারপরে এই যে টেবিলের মধ্যে সব দিয়ে দিয়েছে। তো মারজান কালো প্লেটটা নিয়ে এসেছে, এসে বলতেছে আমাকে সুন্দর করে ডেকোরেশন করে দিতে। তো মেয়ে যখন বলেছে তো মেয়েকে কিন্তু সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। ও কিন্তু সবটুকু খাবে না, ওই যে সুন্দর দেখছে তো ওইটা নিয়ে কিন্তু মানে খুব মজা করে খাবার ফার্স্টে খাবে অল্প একটু, তারপর কিন্তু আমাকে বলবে মা খাওয়াই দাও, আমি খাইতে পারছি না এটা সেটা। তো তখন কিন্তু আমাকেই খাওয়াতে হয় ওকে। আমার মেয়ে কিন্তু রং করার মধ্যে অনেক আনন্দ খুঁজে পায় আর ওই জিনিসটা অনেক বেশি পছন্দ করে। তাই আমিও কিন্তু ওকে না করি না কোনো কিছু রং করতে কিংবা আর্ট করার ক্ষেত্রে, কিন্তু ও কিন্তু ওর কাপড় চোপড় প্রচুর পরিমাণ নষ্ট করে। মানে যে ড্রেসটা পরে ও রং করবে ওটা কিন্তু পরবর্তী সময় আর পরতে পারে না। তো এই জিনিসটা খুব বেশি বিরক্ত লাগে। তো যখনই রং করতে বসে তখনই বলে যে তোমার যে ড্রেসটার মধ্যে রং লাগানো সেটা পরে তারপরে তুমি রং করবে, তারপর আবার চেঞ্জ করে আগের ড্রেসটা পরবে। তো ইদানিং কিন্তু সেই কাজটাই করে ও।
তো একটু রোদ উঠেছিল, রোদ ওঠার পর আবারও বৃষ্টি হচ্ছে। আমরা এইরকম বৃষ্টি দেখে বলতাম কি শিয়াল মামার বিয়ে। মানে আমার ছোটোবেলায় যখনই রৌদ্রের মধ্যে বৃষ্টি হতো তখনই বলতাম যে শিয়াল মামার বিয়ে হচ্ছে, শিয়াল মামার বিয়ে হচ্ছে। ছোটোবেলার কত স্মৃতি থাকে না।
তো
সন্ধ্যা হয়ে গিয়েছে, তো মাজান বাবা বলছে যে ডিম সিদ্ধ করার কথা, তো ডিম সিদ্ধ করছিলাম। তো ভাবলাম যে একরকম দেখি যে অনেকে অনেক রকম সালাদ টাইপের বানিয়ে তারপর হচ্ছে আর ডিম খেয়ে থাকে। তো এই জিনিসটা আমি মাঝখানে একবার বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো। তো আজকে একটু ট্রাই করছিলাম। এখানে আছে সরষা কুচি, কাঁচামরিচ কুচি, এখানে চাট মশলা, বিট লবণ আর কাসুন্দি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। যদি তেঁতুলের আচারটা দেওয়া যেত, টক ঝাল মিষ্টি আচারটা, তাহলে কিন্তু বেশ খেতে মজা লাগতো, কিন্তু এটা আমার ঘরে ছিল না। তো এইভাবে কিন্তু কাজটা সেরে নিচ্ছে। আর এটা খেতে বেশ লাগে ডিমের সাথে, একসাথে কিন্তু অনেকগুলো খাওয়া যায় ডিম। তো এখানে কিন্তু আমি ডিমগুলো সুন্দর করে কেটে নিয়েছি, আর সাথে কিন্তু এই সালাদটা বা কি বলবো জানি না, ওই জিনিসটা খেতে অনেক বেশি মজা লেগেছিল। তো আপনারা যারা এখন ট্রাই করেন নাই ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, খেতে খেতে বিদায় নিয়ে নিয়েছি। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।